সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদও বেশি সন্তানও বেশি জনবল বেশি লোক বলবে অর্থ বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তাম আর সে আখেরাতে অবিশ্বাস করতো এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধয়ে আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনই বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্ক দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না না হলে তো খাবারটাও মিলবে এই যে আগুন লাগলো বাংলাদেশে দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারতেছে কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পরে তার টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে লাগে ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ড লাগে না এই লেসেনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠাল ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তাআলা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবত অনেক সময় ভুলে যাই সুরাতুল হুমাসাতে আল্লাহ তাআলা বলেন ইহসাবু আননা মালহু আখলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল এই সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যেকোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের এই সমস্যাটা চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ডও লাগে এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেট কারে চরি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর এক সেকেন্ড লাগে না ওইদিকে আমি তারাই হাত পাততাম আর উনি প্রাইভেট করে বসে থাকতো আল্লাহ চাইলে এরকম করতে পারতেন না পারতেন সো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে সম্পদ এটা ক্ষণস্থায়ী আজ আছে কাল নাই এটা ক্ষণস্থায়ী এটাকে এভারলাস্টিং মনে করা যাবে না এভারলাস্টিং হচ্ছে আখেরাত ওয়াল আখিরাতু হইর উল্লাহ কামিনাল উলা আখরাত তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ তালা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কামা ওই পানির মতো যেটা আনসাল নাহামিন আসাম আকাশ থেকে নাজেল করেছি ওই পানি ক্ষেতের মধ্যে পড়ে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো তৃণলতা হয়ে যায় খুশির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাঁপটায় একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বাও কম আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়েজ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন না দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো তিন নাম্বার ফেতনা ছিল কিসের ফেতনা দেখে কে বলতে পারে প্রথমটা হচ্ছে বিশ্বাস বা ইমানের ফেতনা দুই নম্বর হচ্ছে সম্পদের ফেতনা তিন নম্বর জ্ঞানের ফেতনা জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলমা আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহ ইসলাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাহ হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম খদির আমরা বাংলায় বলি খিজির খদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যায় তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনী ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলা মুফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাকালা আনা আমি কি বললেন না আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আইলমুল গায়েব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কে জ্ঞান বা আল্লাহ সবচেয়ে এরকম হলে ভালো হইতো কিন্তু মুসা কি বলছে আমি আমি এখন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তাল্লাহ মুসাল্লা সাল্লামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি তোমার চেয়ে বড় জ্ঞান বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞান তালা স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী সাল্লাম বলেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় তাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় এই পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করে না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ঈষা বলল হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওইখানে হারাই মেসি চলো চলো আরে ওই তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে

আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানে বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা জোর করতে লাগলেন অবশেষে সে খিদির আলাহিস্লাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহ বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর লাঠি দিয়ে নৌকার নিন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খেজির আল্লাহাম এই যে আমি বলছিলাম না

এবার মোসাল্লাহাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলে নকি ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজরা ইসলাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দেয় দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসাল তো এমনি রাগী পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজিলাম বলেন হ্যাঁ দা ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে না তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র পানি ঢুকতেছে এটা নেবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাইতে পারবে

তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহান মুসা আল্লাহিস্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই

জানার কোনো শেষ নেই উপর ওলা আছে উপর জ্ঞানী আছে আপনি কিছু মনে করবেন না আমি সব আপনার বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবউ 나와স একটা কবিতা লিখেছেন আকুল লিমাইয়াত দাঈ ফিল ইলমি কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাওকা কুল্লি যি ইলমিন আলিম সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ তালা সো জ্ঞান নিয়ে আমরা অহংকার করব না দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিজির আলাইসাল্লাম বললেন মুসা তুমি কি চরুই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চরুই পাখিটা যে সাগরে মুখ দিলে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ তখন খিজির আলাইসাল্লাম বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরি পাখি আছে এই পানিটা হচ্ছে আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনারা উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চড়ুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চড়ুই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তালার জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা অন্তর্নিমিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য পিওর নলেজ

এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহর নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহ ইসলামকে দিয়ে করাইছেন যাও পিছিয়ে পিছিয়ে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরো তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলেও উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন আলাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাতাভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোন সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন পারা যাবে তো ইনশাআল্লাহ আচ্ছা আমি একেবারে শেষ পর্যায়ে চলে আসছি দুই এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি তিন নাম্বার ছিল কিসের ফিতনা চার নাম্বার ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তাআলা নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশাহ ছিলেন পৃথিবীতে চারজন বাদশাহ গোটা বিশ্ব শাসন করেছিলেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাদশাহ না গোটা বিশ্বের বাদশাহ ছিলেন এই দুইজন কাফির আর দুইজন বাদশাহ ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী আরেকজন হচ্ছে জুলকারনাইন গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিকবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেট এর গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারাইন হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার নাই আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নুহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানআন এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফলমূল খেয়ে ফেলে তো জুলকারনাইন কারণ বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক পাশে কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাশ্পিয়ান হ্রদ বা কাশ্পিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকার নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজ মাজ আসতে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসে কেমতের আগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ মাজুদের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে এটা তারা পৃথিবীতে করবে ইসা মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তালাজের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমন আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিন খান খান হয়ে যাবে সো আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠে এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে জানাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্লা আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না তাহলে সম্মানিত সৌদি দার্জাল কয়টা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে চারটা দ্য ট্রায়াল অফ ফেই ইমানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে পরীক্ষা দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতার পরীক্ষা আর ইমানের পরীক্ষায় উত্তরণের জন্য আল্লাহ কাফের ঘটনা শুনিয়েছেন যে সাতজন যুবক তারা তাদের ইমানকে হেফাজত করেছিল সম্পদের থেকে আল্লাহ তালা আমাদেরকে এক বাগানওয়ালার কাহিনী জানিয়েছেন যে সম্পদ পেয়ে তোমরা দাম্ভিক হয়ে যাও এটা আজ আছে কাল থাকবে না জ্ঞানের পরীক্ষা থেকে আমাদের মুক্তির জন্য আল্লাহ তালা অনেক বড় করে আল্লাহ নবী মুসা আলহিসাম এবং খিজির আলাইসালামের ঘটনা শুনিয়েছেন আমাদের বুঝিয়েছেন যে আমাদেরকে বিনয়ী হতে হবে কেনার জন্য সফর করতে হবে এবং সবর করতে হবে সব শেষে আল্লাহ তালা ক্ষমতার ফিতনা থেকে বাঁচানোর জন্য ক্ষমতা ধর আমরা তো একটা দেশের মালিক হয়ে এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাই তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা এই ফিতনাগুলো থেকে